আজকের ভিডিওটা ছোট হলেও মজার একটা ভিডিও। শুধু এই ভাজি দিয়ে আজকে ভাত খাচ্ছি। ভিডিও করতে আসছি, কারেন্ট চলে গেছে। কি হলো এটা? আর আজকের ভিডিওটা সন্ধ্যার পর করতে এসেছি। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সন্ধ্যার পর। এই যে আজকে আমি সন্ধ্যার পরে রান্না করতে এসেছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বত্তা শাক কিনেছি, সেটা এখন সিদ্ধ করে নিচ্ছি। তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাগার দিব। আর আজকে আমাদের রাতের খাওয়া দাওয়ার যে যা থাকছে, এই যে এখানে গতকাল যে কাতল মাছ এনেছিলাম সেটাকে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে আজকে ভাজি খাবে, কারণ গতকাল আমার বর বলেছিল ভাজি খাবে। তো গতকাল তো আমি আর ভাজি করিনি, আমি ভুনা করে খেয়েছি। আর এই যে এখানে বেগুন ভাজি করব। আজকে রাতে আমাদের শাক ভাজি, বেগুন ভাজি আর মাছ ভাজি, এই হলো আমাদের রাতের মেনু। আর আজকে সারাদিন টুকিটাকি যাই কাজ করেছি করেছি, আর রান্নাবান্না করিনি, কারণ গতকালের মাছ বোনা ছিল, সেটা দিয়েই দুপুরে আমি খেয়ে ফেলেছিলাম। তো এখন এর জন্য ভাজাভাজি যেহেতু, তো গরম গরম ভেজে খেলে ভালো লাগে শীতের সন্ধ্যায়। তো রাতে যখন খাবো তাই এখন আর কি ভাজতে এসেছি। এই তো আমি বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিই, তারপরে আর কি ভেজে নিব। এই যে বেগুনটাকে মাখিয়ে এখন রেখে দিব। আর বর অফিস থেকে আসার সময় কি নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এটা গজা।
এটা খেয়ে ফেলছো একটা? কি গজা? কি এরকম কেন? আমি তো জীবনও দেখি নাই।
এটা গজা।
আর কি আনছো?
এটা হলো জালি কাবাব।
তুমি এইগুলো আনছো কেন?
এটা হলো পুরি।
এই লোক, এগুলোতে গ্যাস হয়, দুইজনেরই সমস্যা হয়, তো এগুলো আনছো কেন? মুড়ি মাখাবো?
না।
এই যে পেঁয়াজু কাবাব এগুলো দিয়ে মুড়ি মাখাই ভাল লাগবে?
না।
তাহলে তুমি আলাদা খাও, আমি মুড়ি মাখাবো। আর পুরি দিয়ে চা দিয়ে খাবো।
ওই শসা দিছে অনেকগুলো।
ওগুলো আমি খাই না। তো এই যে জামাই অফিস থেকে আসার সময় আমার জন্য পেঁয়াজু, পুরি আর কাবাব নিয়ে আসছে। এটা কি জালি কাবাব? এই তো খাবো আর চা বানাবো, কারণ শীতের সন্ধ্যা একটু চা না হলে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করি। পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা নিলাম, সাথে সামান্য একটু পরিমাণ লবণ দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এখন এই যে একটা জালি কাবাব আর একটা পেঁয়াজও আমি এখানে মাখিয়ে নিব, যেহেতু ও খাবে না, তা আমারটা আমি এখানে মাখিয়ে অল্প করে অল্প মুড়ি দিব, দিয়ে মাখাবো। শুনছো?
এদিকে আসো। এই যে এটা মাখাবো, মজাদার। নাও চা নাও, চা খেয়ে বলো কেমন হয়েছে। তুমি তো পুরি খেয়ে বলছো, আমি এখন চা দিয়ে পুরি দিয়ে খাবো। আপনারা কমেন্টস করে জানাবেন চা দিয়ে পুরি খান কিনা। এই যে পুরি আর চা, একটু ঠান্ডা হোক, আমি আবার চাটা একটু ঠান্ডা না হওয়া পর্যন্ত খাইতে পারি না। এখানে শাক বাগার দিচ্ছি, এই যে রসুন পেঁয়াজ কাঁচামরিচ কেটে, আর এদিকে বিসমিল্লাহ বেগুনটা ভেজে নিচ্ছে আগে, পরে মাছটা ভাজবো। শাক ভাজি কমপ্লিট, এই যে বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে বেগুন ভাজি হচ্ছে, বেগুন ভাজি হলে আমি মাছগুলো ভেজে নিব। বেগুন ভাজা কমপ্লিট, আর এখন মাছগুলো ভেজে নিব। আর এই যে শাক ভাজাও কিন্তু কমপ্লিট। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। যেই ফ্রাই প্যানে আমি বেগুন ভেজে নিয়েছি সেটাতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একা একা খাইয়া ফেলতেছে। কেমন হয়েছে শাকভাজি?
শাক ভাজিটা ভালো হয়েছে, বেগুন ভাজিটা ভালো হয়েছে।
তাই আর কি?
মাছ ভাজি এখনো খাইনি।
খুব ভালো, একা একা খাইতে খুব মজা লাগে না? আর একা একা খাচ্ছে তো সেজন্য আরো বেশি ভালো লাগতেছে। আর মাছটা কেমন ছিল? গতকাল যে আনলাম, দাম শুনে তো বলেছিলা না দেখেই। আসলে মাছটা কেমন ছিল বলো তো?
ভালো ছিল।
ভালো ছিল?
350 টাকা জিতে হয়েছে।
জিতে হয়েছে? আমাকে ধন্যবাদ দাও।
অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর ফেসবুক চ্যানেলটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।